ওই বাস তোয়ালে, ঘড়ি, লকেট এইগুলো দিয়ে একবার আইপিএল এ ম্যাচ ফিক্সিং হয়েছিল বস। অ্যাকচুয়ালি কি হয়, দু হাজার তেরোতে রাজস্থান রয়্যালসে Sreesanth, অঙ্কিত চৌহান এবং অজিত চন্ডিলা নামের এই প্লেয়ার গুলোকে চলতি আইপিএল থেকেই মাঝপথে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায় বস। পুলিশ সূত্রে জানা যায় যে এই প্লেয়ার গুলো নাকি প্রত্যেক ম্যাচের কোনো না কোনো ওভারে নাকি এদের চোদ্দ বা তার থেকেও বেশি রান দেওয়ার কথা থাকতো। তো সেই মতো বুকিদেরকে বোঝানোর জন্য, মানে ওই যারা জুয়াতে দান টান দেয় আর কি, তো তাদেরকে বোঝানোর জন্য এরা কি করতো, কখনো ঘড়িকে উল্টো দিকে পড়ে রাখতো, আবার কখনো কোমর থেকে রুমাল ঝুলিয়ে রাখতো, আবার কখনো কখনো গলার বাইরে লকেট ঝুলিয়ে দিত। এবার এই ব্যাপারগুলো প্রায় সব ম্যাচেই চলতে থাকে এবং সবাই তখন নোটিস করে ব্যাপারটা, তখন থেকে সবার সন্দেহ হতে থাকে। ব্যাস তারপরে আর কি একেবারে খেলার মাঝখান থেকে এদেরকে কান ধরে থানায় নিয়ে যায় পুলিশ। সেখান থেকে বলা যেতে পারে যে এইসব প্লেয়ারগুলোর কেরিয়ার এই ইনসিডেন্টের পর থেকেই একরকম খতম হয়ে যায়, কারণ ভারতে বেটিং একেবারে ইলিগাল বস, ক্রিকেটে তো আরো বেশি কড়াকড়ি এইসব ব্যাপারে। ভাই আপনি কি জানেন ধোনি সুপার কিংসও একবার এই বেটিং এর জন্য দু বছরের জন্য ব্যান হয়ে গিয়েছিল? কারণটা জানা থাকলে কমেন্ট বক্সে একটু বলে দিয়ে যান দেখিনি, না বলতে পারলে এই পরের ভিডিওটা আমি সেই টপিকেই বানিয়ে দেবো।